স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ, স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ। নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ, স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ। নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। আজকে যদি থাকিত বেঁচে আল্লামা সাঈদী, কত খুশি হতো তিনি বিজয়ের খুশি। আজকে যদি থাকিত বেঁচে আল্লামা সাঈদী, কত খুশি হতো তিনি বিজয়ের খুশি। তিনি ওগো বলেছিল জাগো বাংলাদেশ, তিনি ওগো বলেছিল জাগো বাংলাদেশ। তাই তো আজি পালালো শেখ হাসিনা রে, তাই তো আজি পালালো শেখ হাসিনা রে। স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ, স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ। নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ। রাজপথে আজ লড়ছে দেখো কত যে বীর, তারা হলো আল্লামার অনুসারী। রাজপথে আজ লড়ছে দেখো কত যে বীর, তারা হলো আল্লামার অনুসারী। নিজের তাজা রক্ত দিয়ে করলো দেশ স্বাধীন, নিজের তাজা রক্ত দিয়ে করলো দেশ স্বাধীন। তাই তো আজি শেখ হাসিনার গদি হলো শেষ, তাই তো আজি শেখ হাসিনার গদি হলো শেষ। স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ, স্বাধীনতার পতাকা উড়ছে আবার বাংলাদেশ। নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ, নাস্তিক বুড়ি শেখ হাসিনার গদি হলো শেষ।